আপনি।
কবে?
এর আগে যখন নাম্বারটা নিয়েছিলেন মোতালেবের কাছ থেকে।
এর আগে আমি কইলাম কাজের কাজ, না আমি এই কাজ করিনি, আমার মনে নাই।
আমি করি না।
এই যে আইসে এই যে কাজ, কি কাজ আনে, এনে কি দেখা যাচ্ছে, কি করা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে, কিছু করা যাচ্ছে?
ঘোড়া বের
হ্যাঁ, আমি কইছিলাম যে একটু ইয়া, কিন্তু মানে যতটুক চলে ততটুক, এর বেশি তো আর আমাদের করে লাভ কি, মানে কারুর যাতে কোনো ক্ষতি না হয় সেইভাবে কাজ করতে হবে, ঠিক আছে?
এগুলো হলুদ কাটতো।
বেশি করলে পারে এই যে যেমন আগে মুকুলের এই যে চ্যালেঞ্জ ছিল, মুকুল অনেক ইয়া করছে, এখন সেই চ্যালেঞ্জই হলুদ ধরে পুরো বাদ, লাস্টে সেই চ্যালেঞ্জই বিক্রি করে দিয়েছে 1 লক্ষ সাবস্ক্রাইবার চ্যানেল। এবারে এখন হলো পথের ফকির হয়ে গেছে। এখন আপনার তো জামাই হয়।
সবাই আমার জামাই।
না না আমারে এ না মমতাজ আপা, আমারে কি করছে শুনবেন না, আমার কাছে দুলাভাই, হ্যাঁ আমার কাছে দুলাভাই আপনি কোনো, আমি আমার এত মানে এত ভালোবাসি, ঠিক আছে, আমি তারে আমি আনতেছি, ঠিক আছে।
তারপরে তুমি ভিডিও করছো বলো। কারে? এই প্রথম।
হ্যাঁ প্রথম ওই যে আশুলিয়াতে যান, কইছে যে আমি এত ভালোবাসি তারে আমি আনতেছি, এত ভালোবাসো ভাই তুমি আনতেছো, আমি তোমার দুলাভাই হই।
হ্যাঁ হ্যাঁ, পরে
কয় না কোনো কিসা কাহিনী চলবে না, আমার বউ ডাইরেক্ট বউ, আমি ভাই বিয়ে করবো, আমি জান প্রাণ দিয়ে ওরে ভালোবাসি, ঠিক আছে।
তারপরে আমি নতুন ছিলাম মিডিয়ায়।
মুকুল ভাই আমি এই যে ভিডিও করতেছি, এই ভিডিওটা যদি আপনি দেখেন তাইলে কতটুকু সত্যি দেখেন। পরে আমরা বিকেলবেলা স্পটে গেছি, যাই কইছে ভাই ও আমার বউ আমার সাথে বেইমানি করছে, তোমরা যা করো করো, ঠিক আছে। আমি কই কিরে, এর আগে মানে রাত্রে 1টা পর্যন্ত ঝগড়া আছে, কোনোভাবে এসে কিন্তু আমার বউ হয়, কিন্তু আমি জীবনে কারোর মন দিইনি, ভালোবাসিনি, আমি ভালোবাসিছি তারে, আমার তারে চাই, সে হচ্ছিল মমতাজ, ঠিক আছে। এখন আমি কই কিরে এত ভালোবাসলো কারে, এত দুনিয়া মানে মিডিয়াতে দুনিয়া হাজার হাজার মেয়ে ও অভিনয় করছে, তাহলে যে দেখবো যে আসলে সেই ভাগ্যবান কে, এসে দেখি যে মমতাজ, ঠিক আছে, বেশ ভালো কথা মমতাজ। পরে আসার সাথে কিছু দিল ভাই ও তো আমার সাথে এই করেছে তাই করেছে। পরে রাত্রেবেলা তো কাহিনী করিনি তো একবারে ওইদিকে একবার ওইদিকে একবার এই দিকে,
হাত গায়ে দিছি হয়েছে।
ওই যে ওইটা হলো আমাদের পুরুষ, আমাদের আর এক মুকুল। ওইটা মুকুল ভাই, এই যে তুমি যে ভাই কইছিলে এই যে তোমার বউ, হ্যাঁ তোমার তো কাজে কামে কথা কামে কোনো কিছুই মিল নাই, মিল আছে খালি তুমি খালি এই যে তোমার বউয়ের সাথে 2 নম্বর মানুষ করে, বাইরের মানুষের সাথে 2 নম্বরে, হ্যাঁ মানে ঘরের বউয়ের সাথে সে সিটারি করতে করতে আর জায়গা নাই, কোথায় করবো, ঘরের বউয়ের সাথে সিটারি করে।
আর তুমি আমার সাথে বেইমানি।
আচ্ছা আমাদের মুকুল ভাই কি রেডি?
হুম।
হ্যাঁ
আরে দিয়ে বোতাম মারে।
আচ্ছা বুতাম লাগান, আমাদের মুকুল ভাই রেডি হচ্ছে। মুকুল ভাই, এই যে তুমি আসলেই খালি খালি সবাইরে কও যে বউ আসলেই বউ না, এই মমতাজ আপাও তোমার বউ না, মমতাজ আপার অন্য জামাই আছে নাকি?
আমার জামাই গাড়ি চালাই।
অতএব তুমি খালি খালি আর
আমার জামাই ময়মনসিংহ থেকে ইয়েতে গেছে, হবিগঞ্জ আছে, আইব 4 দিন পর।
4 দিন পরে, তার মানে 4 দিন আপনারা ছুটি দিয়ে গেছে।
4 দিন ছুটি দিয়ে গেছে। আমাকে আসেই তো কম এই জায়গায় থাকে ময়মনসিংহ।
চুল কি করবো চুল?
চুল থাক, হ্যাঁ তাহলে 4 দিনে ছুটিতে গেছে না?
বাসায় আসে সপ্তাহে একদিন, 15 দিনে একদিন থাকে তো ময়মনসিংহ।
তা আপনি এনে আপনার মেয়ের নিয়ে আসতেন, আমাদের এখানে তো সমস্যা না।
আমার মাইয়া আমি সাথে লয়ে যাই না, এখন রাস্তায় ঘুমায় বিরক্ত, বড় হয়েছে না।
মানে কিছু কিছু জায়গা আছে, যেমন এখানে তো ফ্যামিলি।
মা তুমি জড়ায় মরায় অভিনয় করো না, আমি ভয় পাই।
ও আচ্ছা আচ্ছা।
আমার বউরে কি আমি ধরবো?
অবশ্যই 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 না।